বোরিং? চলেন একটু মজা করি।
এগুলো কিভাবে বিক্রি করেন?
এটা হচ্ছে পার কেজি।
পার কেজি?
জি।
এখন যদি মনে করেন যে আমার আড়াইশো গ্রাম দরকার, হ্যাঁ, কেন দিবেন না আপনি আড়াইশো গ্রাম? আমি তো আড়াইশো গ্রামে পে করব।
আসলে এটা স্যার পোষণ করা থাকে না, এটা হাফ নিলে আমাদের মানে বাংলাদেশের কালচার অনুযায়ী মানে হাফ কাটা মাছ কেউ খায় না। মানে আপনি কাটিং করে রাখলেন বা প্রসেস করে রাখলেন, এগুলো খায় না।
না, আমি এখন আমার কাছে মনে করেন আমার খাইতে ইচ্ছে হইলো, হ্যাঁ, তো আমার কাছে আছে আপনার ধরেন আড়াইশো গ্রাম খাওয়ার মতো টাকা, তো সেক্ষেত্রে কি আমি মাছটা খাইতে পারবো না?
সেক্ষেত্রে আমাদের, আমি সাজেস্ট করবো আমাদের প্লেটার আছে, হ্যাঁ কিছু প্লেটার আছে, প্লেটারগুলো সাজেস্ট করবো, কিন্তু হোল ফিশ কেটে আপনাকে প্লেটার করে দেবো এরকম সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি জীবিত না মৃত? মারা যাওয়ার কারণ কি জানা গেছে কোনোভাবে? না, কিভাবে মারা গেছে মাছগুলা?
স্বাভাবিক অর্থে ফিশিং করার সময় বা পর্যায়ে মাছ আহরণ করার পর কিছুক্ষণ হয়তো বা জীবিত থাকে, ন্যাচারালি ও ওর মতো করে মারা যায়।
আচ্ছা আচ্ছা, কি কি মাছ আছে আপনাদের এখানে? বারবিকিউ, টোটাল লাইভ বারবিকিউ কি কি আপনাদের বারবিকিউর আইটেম কি কি?
হ্যাঁ টোটাল আমাদের হচ্ছে আপনার রেড স্ন্যাপার, পমফ্রেট, রূপচাঁদা।
বাংলা কোন দেশ স্বাধীন, এই স্বাধীনতার মাস এটা, হ্যাঁ স্বাধীনতার মাস, হ্যাঁ
ফেব্রুয়ারি মাসে চলে গেছে। আমাদের তো আমাদের আমাদের চেতনা হচ্ছে ফেব্রুয়ারিটা সবসময় থাকে।
হ্যাঁ, স্বাধীনতাকে রাখতে হবে না, স্বাধীনতাকে রাখতে হবে, হ্যাঁ হ্যাঁ।
এরপর লাল কোরাল, সরি সরি ফর আমাদের হচ্ছে লাল কোরাল, রূপচাঁদা, লবস্টার।
আচ্ছা,
লবস্টার যেটা হচ্ছে বাংলাতে হচ্ছে গলদা, না চিংড়িতে চিংড়িতে তফাৎ আছে, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি।
মানে ইসা মাছ, ইসা চিংড়ি, হ্যাঁ বড় চিংড়ি, হ্যাঁ
তো লবস্টার যেটা সেটা হচ্ছে গলদা চিংড়ি, আর ক্র্যাব ওটা হচ্ছে কাঁকড়া।
আচ্ছা,
এই আর কি।
হ্যাঁ কাঁকড়া না, এই কাঁকড়াও খায় মানুষ।
জি হ্যাঁ, এটা আসলে
ওই যে আবার যে পেঁচানো পেঁচানো কি একটা অক্টোপাস নাকি কয়, ওই অক্টোপাস নাই, অক্টোপাস আছে,
হ্যাঁ অক্টোপাস, স্কুইডও আছে।
হ্যাঁ ওইটা আবার ওইটা কি ইংরেজি নাম?
স্কুইডের বাংলাটা আসলে জানি না, স্কুইডই বলে সব জায়গাতে।
আচ্ছা আচ্ছা, এটা কটা পর্যন্ত খোলা থাকে আপনাদের এই বারবিকিউ?
আমাদের এটা হচ্ছে বারোটা পনেরো পর্যন্ত।
আপনার সঙ্গে মজা করলাম, অনেকক্ষণ কথা বললাম।